কিছু সুখে
আহারে চুটকি, তোর থেকে সুন্দর তো আমার পুটকি। না বন্ধু, নতুন নয়, শুধু ভিডিও করা ছেড়েছিলাম, কারণ ছিল কিছু জিনিসের অভাব। আবারও এসছি ফিরিয়ে দিতে কিছু লোকের সময়ের সাথে কথার জবাব।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
মাথা খারাপ করে দিচ্ছে ভাই। কোচি এন্ট্রিটা লাগাতো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
स्वागत तो करो हमारा।
নমস্কার কোচিরা, ধ্বংস ছেলে অলোক বলছিলাম। আশা করছি সবাই ভালো আছো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গুরুজনেরা আর বাচ্চারা, ভিডিওটা তোমাদের জন্য না, ভিডিওটা স্কিপ করে যাও আর হেডফোনটা স্যাঁট স্যাঁট করে নাও।
কিছু সুখে
একে একে দুই, দুয়ে দুয়ে চার। কাকিমা, এসব কি গায়ে হাত বোলাচ্ছ? মেরে ভেঙে দাও এদের গাঁড়।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
বৌদি,
তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে? মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
কে বললো পাপ? আমি যদি দিই নিতে পারবি তো চাপ?
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
পিছিয়ে সমাজ নয়, পিছিয়ে আছে তোদের মধ্যে কিছু জনতা। আর দুটো ভিউসের অভাবে সোশ্যাল মিডিয়াতে এসে দেখাচ্ছে নিচু মানসিকতা। আহারে চুটকি, তোর থেকে সুন্দর তো আমার পুটকি। কিসের ভয়? তোমরা বেকার করছো ধসাধসি, শেষমেশ করতে হবে শুধুই ঘষাঘষি।
তা তোমাদের দেখতে হবে না। তোমাদের পোঙার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
কি রোস্টারদের হুমকি?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারে চালে শুকাতে দেবো।
টুনটুনি ছাড়া হাজব্যান্ড, তোমাকে বলছি,
ল্যাংটো।
ওই অবস্থায় যদি আমি চাল থেকে নিচে এসে ঘরে ঢুকে যাই, তুমি তো কাজে চলে যাবে, তারপরে কাজ থেকে এসে দেখবে
खत्म, bye bye, tata, good bye, गया।
সোশ্যাল মিডিয়ায় যেখানে যাই দেখা যাচ্ছে তোদেরকে, তোদের জন্য একটাই কথা, চল ভাগ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।